নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাংলার বাড়ি প্রকল্প নিয়ে কিন্তু কড়া একটা বার্তা জারি করা হয়েছে ইতিমধ্যে এবং নতুন নিয়ম আপডেট চলে এসেছে। তো এই ভিডিওটার মাধ্যমে যারা বাংলার বাড়ি প্রকল্প নিয়ে চিন্তা করছো বা অনেকেই হয়তো এর জন্য মানে প্রকল্পতে আবেদন করার জন্য প্রস্তুতি নিচ্ছ, সো তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। এবং এই ভিডিওটার মাধ্যমে যারা বাংলার বাড়ি প্রকল্প নিয়ে আবেদন করবেন বলে ভাবছেন, তাদের কিভাবে তারা বাংলার বাড়ি প্রকল্পতে আবেদন করবেন সেগুলো আমি একদম পাই টু পাই বলবো। অনলাইনের মাধ্যমে তোমরা কিভাবে স্ট্যাটাস চেক করবে, তোমাদের বাংলার বাড়ি প্রকল্পের নাম আছে কিনা সেটাও আমি তোমাদেরকে বলবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওতে একটা লাইক করে দিও, আর এই ভিডিওটা বহু মানুষের কাছে যাতে চলে যায় বা তারা যাতে দেখতে পায় এর জন্য তাদের কাছে শেয়ার করে দিও। তো ইতিমধ্যে কিন্তু নবান্ন থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে বা বলা হয়েছে যে জারি করা হয়েছে যে এই পুজোর আগে কিন্তু কড়া নির্দেশ জারি করা হয়েছে নবান্ন থেকে, যে দফায় দফায় কিন্তু মানে প্রতিটা ব্লক অঞ্চল জুড়ে কিন্তু তারা কড়া নজরদারি করছে, 6 দফায় নজরদারি চালাচ্ছে তারা, যে যাতে না একটা ব্যক্তিরও মানে বলা হয়েছে যে ব্লক, জেলা এবং অঞ্চলগুলিতে একটা ব্যক্তির যেন না নাম মানে বাংলার বাড়ি প্রকল্প থেকে নাম বাদ যান, মানে নামটা বাদ না যায়, এর জন্য কিন্তু কড়া নজরদারি চলছে। এবং এটা কিন্তু বলা হয়েছে যে অক্টোবর পর্যন্ত চলবে এবং আপনারা যে টাকাটা পাবেন এর টাকাটা কিন্তু ডিসেম্বর থেকে কিস্তির মাধ্যমে মানে প্রথম কিস্তির মাধ্যমে কিন্তু ডিসেম্বর থেকে আপনারা পাওয়া শুরু করে দেবেন, ঠিক আছে। তো অক্টোবর পর্যন্ত ইতিমধ্যে কিন্তু কাজ চলছে এবং অক্টোবর পর্যন্ত কিন্তু কাজ শেষের পথে চলবে। তো এখানে বলা হয়েছে যে আপনারা যে বাংলার বাড়ি প্রকল্পের জন্য আগে থেকে আবেদন করেছেন, ঠিক আছে, বাংলার বাড়ি প্রকল্পের জন্য আগে থেকে আপনারা আবেদন করেছেন, তারা কিভাবে চেক করবেন? ওখানে যে কোনো আপনারা গুগল ক্রোম ব্রাউজার সাইটে চলে যাবেন, ওখানে গিয়ে আপনারা কি করবেন না, বাংলার বাড়ি প্রকল্প বা গ্রামীণ বাড়ি প্রকল্প বলে সার্চ করবেন, একটা ওয়েবসাইট পেয়ে যাবে। ওই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা খুব সহজে বাংলার বাড়ি প্রকল্প যে আপনাদের লিস্টে নাম আছে কিনা সেইখান থেকে তোমাদের মোবাইল নাম্বার অথবা ভোটার নাম্বার বা আধার কার্ড দিয়ে কিন্তু তোমরা চেক করতে পারবে, বাংলার বাড়ি প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে পারবে কতটা অ্যাপ্রুভ হয়েছে বা তোমরা যে আবেদন করেছো সে আবেদনপত্রটা জমা হয়েছে কিনা সেটাও কিন্তু তোমরা দেখতে পারবে ওইখান থেকে। প্লাস তোমরা নতুন করে যারা আবেদন করছো তার জন্য তোমাদেরকে একটু বলে দিই, এর জন্য তোমাদেরকে কি করতে হবে না, পঞ্চায়েত অফিসগুলোতে তোমাদেরকে চলে যেতে হবে এবং পঞ্চায়েত অফিসে গিয়ে তোমরা বাংলার বাড়ির জন্য কিন্তু আবেদন করতে পারবে, তাদের যে সমস্ত সরকারি কর্মচারীরা রয়েছে, ঠিক আছে। তবে আপনাদের যে একটা কিন্তু এর মধ্যে শর্ত দেওয়া হয়েছে, আপনাদের যদি দোতলা বাড়ি থাকে বা আপনাদের ছাদ ফেলা বাড়ি থাকে তবে কিন্তু আপনারা পাবেন না, ঠিক আছে। তো আপনাদের যেহেতু যদি মাটির ঘর হয় বা মোটামুটি একটা ঘর যদি হয়, মানে নর্মালি ঘর, ছাদ ফেলা নয়, তো এর জন্য কিন্তু আপনারা এই বাংলার বাড়ি প্রকল্পতে আবেদন করতে পারবেন। এর জন্য তোমাদেরকে ফিজিক্যালি মানে অফলাইনের মাধ্যমে তোমরা কিন্তু করতে পারবে। সেটা হচ্ছে না পঞ্চায়েত অফিসে যে সমস্ত সরকারি কর্মচারীরা রয়েছে তাদেরকে বলতে হবে বাংলা বাড়ি প্রকল্পতে সো আবেদন করব কিভাবে, তখন কিন্তু তারা মানে পাই টু পাই বলে দেবে কোন কোন ডকুমেন্টস আপনাদের লাগবে অথবা কিভাবে আবেদন করতে হবে তার। এবং আশা করি ওইখান থেকে কিন্তু খুব সহজে তোমরা মানে আবেদন করতে পারবে এই বাংলার বাড়ি প্রকল্পতে। তো দেখুন, আমি তোমাদেরকে যেমনটা বলেছি যে পুজো থেকে শুরু করে মানে এখন থেকে শুরু করে তোমার অক্টোবরের শেষ পর্যন্ত কিন্তু কড়া নজরদারি এবং প্রতিটা অঞ্চল যাতে কোনো ব্যক্তির নাম বাদ না যায় এর জন্য কিন্তু নবান্ন থেকে ইতিমধ্যে ঘোষণা করে দেওয়া হয়েছে যে প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে চেক করুন, এছাড়া ব্লক অঞ্চলগুলোতে গিয়ে আপনারা চেক করুন। তো পুজোর শেষ পর্যন্ত এই নজরদারি চলবে এবং এর মধ্যে কিন্তু তোমরা তোমাদের অ্যাপ্লাই করে দিতে পারো এই বাংলার বাড়ি প্রকল্পতে। এবারে তোমাদেরকে বলি, এই প্রকল্পতে নাম দেওয়ার পরে তোমরা টাকাটা কবে পাবে। তো টাকাটা পাবে তোমরা ডিসেম্বর থেকে স্টার্ট করবে। ডিসেম্বর পরে একটা কিস্তির মাধ্যমে তোমাদেরকে 60,000 টাকা দেওয়া হবে এবং আর একটা কিস্তির মাধ্যমে 60,000 টাকা, টোটাল কিন্তু 1,20,000 টাকা দেওয়া হবে এখানে বলা হচ্ছে এবং জারি করা হয়েছে যে দুটো কিস্তির মাধ্যমে কিন্তু এই যে টাকাটা তোমরা পাবে। প্রথম কিস্তির টাকাটা তোমরা কিন্তু ডিসেম্বরেই পেয়ে যাবে। তারপরে যে সমস্ত ব্যক্তিরা তোমরা আবেদন করেছিলে অথবা তোমরা একটা কিস্তির টাকা পেয়ে গেছো এবং দ্বিতীয় কিস্তির জন্য ওয়েট করছো, সো দ্বিতীয় কিস্তির জন্য ওয়েট করতে হবে তোমাদেরকে ডিসেম্বর পর্যন্ত। ডিসেম্বর পর্যন্ত কিন্তু তোমরা দ্বিতীয় কিস্তির টাকাটা পেয়ে যেতে পারো, এটা আশা করা যাচ্ছে। এবং তোমাদের মধ্যে কারা কারা বাংলার বাড়ি থেকে টাকা পেয়েছো অবশ্যই এই ভিডিওটার মাধ্যমে কমেন্ট করবে। এছাড়া যারা পাওনি তারাও কমেন্ট করবে, যে তোমাদের কোনো যদি অসুবিধা হয়ে থাকে তোমরা কমেন্ট করবে, তাহলে আমি তোমাদেরকে রিপ্লাই দিতে সুবিধা হবে বা রিপ্লাইয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো এই ভিডিওটার মাধ্যমে বাংলার বাড়ি প্রকল্প নিয়ে যে ডাউটটা ছিল আর কি তোমাদের, সেটা পুরো ক্লিয়ার করে দিলাম। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।
আর যারা চিন্তা করছো যে তোমাদের অ্যাপ্লিকেশনটা মানে কনফার্ম হয়নি, তো তোমরা পুনরায় কিন্তু আবেদন করতে পারো। এছাড়া যারা আবেদন করেছো তোমরা গুগল ওয়েবসাইটে চলে যাও, গিয়ে ওইখান থেকে বাংলার বাড়ি প্রকল্পতে ওয়েবসাইটে গিয়ে তোমরা Status Check করে নিতে পারো। তোমাদের ভোটার কার্ড, আধার কার্ড দিয়ে ওখান থেকে কিন্তু তোমাদের Status Check করে নিতে পারবে। এছাড়া তোমাদেরকে সম্পূর্ণটা তো বলে দিলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে দেবে।